মাটিতে পীরদের ঘাটিতে, বাংলার মাটিতে পীরদের ঘাটিতে আবার যদি জন্মায় কোন নাস্তিকের দল, কোটি কোটি মুসলমানের নামবে আবার ঢল, কোটি কোটি মুসলমানের নামবে আবার ঢল। এই বাংলার মাটিতে পীরদের ঘাটিতে, বাংলার মাটিতে পীরদের ঘাটিতে আবার যদি জন্মায় কোন কাদিয়ানীদের দল, কোটি কোটি মুসলমানের নামবে আবার ঢল। 90 ভাগ মুসলমানের সোনার বাংলাদেশে নাস্তিকতার গন্ধ কেন আজ ভেসে আসে? 90 ভাগ মুসলমানের সোনার বাংলাদেশে নাস্তিকতার গন্ধ কেন আজ ভেসে আসে? এই মোরা কাউকে ছাড়বো না, বাধা মানবো না, কাউকে ছাড়বো না, বাধা মানবো না। হাতের মুঠে পাইলে যদি কাদিয়ানীদের দল, একে একে সবগুলোরে করবো কতল। জোরে বলেন ঠিক কিনা? একে একে সবগুলোরে করবো কতল। আমাদের নবী বিশ্ব নবী কোরআনেতে আছেন, তোমাদের নবী গোলাম আহমদ কোন কিতাবে আছে? আমাদের নবী বিশ্ব নবী হাদিসেতে আছে, তোমাদের নবী গোলাম আহমদ কোন বিধানে আছে? এই ভণ্ডামি ছেড়ে দে, বাটপারি ছেড়ে দে, ভণ্ডামি ছেড়ে দে, বাটপারি ছেড়ে দে। হাতের মুঠে পাইলে যদি কাদিয়ানীদের দল, একে একে সবগুলোরে করবো কতল, একে একে সবগুলোরে করবো কতল। এই বাংলার মাটিতে পীরদের ঘাটিতে, বাংলার মাটিতে পীরদের ঘাটিতে আবার যদি জন্মায় কোনো কাদিয়ানীদের দল, একে একে সবগুলোরে করবো কতল, একে একে সবগুলোরে করবো কতল। এই বাংলার মাটিতে পীরদের ঘাটিতে, বাংলার মাটিতে পীরদের ঘাটিতে আবার যদি জন্মায় কোন নাস্তিকের দল, কোটি কোটি মুসলমানের নামবে আবার ঢল, কোটি কোটি মুসলমানের নামবে আবার ঢল, কোটি কোটি মুসলমানের নামবে আবার ঢল।